আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো জাপানে এখন যেহেতু সামার চলছে, তো এই সময়টাতেই সব ধরনের শাক সবজি লাগানোর উপযুক্ত সময়। তো আজকে আমি এসেছি এখানে কিছু সবজি গাছ নিতে। আর এই গাছগুলিতে ছিল প্রচুর পরিমাণে সবজি ছিল, আর এই গাছগুলি খুব এক্সপেন্সিভ ছিল, এগুলি আমি নেব না। তো আমি এই পাশটাতে দেখছিলাম এগুলি সব ফুলের গাছ, আর এক এক সাইডে আলাদা আলাদা করে ফুল, ফল, সবজি সব গাছগুলি আলাদা আলাদা এরিয়াতে। তো এখানে আমি ঘুরে ঘুরে ফুল গাছগুলি দেখছিলাম, আর কত ধরনের ফুল ছিল এখানে, এক একটা এক এক রকমের কালারের, কিন্তু কোনো ফুলেই কোনো ঘ্রাণ নেই। আমাদের দেশে হলে ঘ্রাণে চারিদিক ছড়িয়ে যেত। আর এখানে হচ্ছে এগুলি মিষ্টি আলু গাছের চারা, ছোট ছোট চারা, নিচে ছিল মিষ্টি কুমড়ার চারা। আর এই পাশটাতে শসা, কাঁচামরিচ, এখানে ছিল হচ্ছে বেগুনের চারা। তা আর আমি এখান থেকে একটা গোল বেগুনের চারা নিয়েছি। আর এখন আমার এখানে গাছ লাগানো কমপ্লিট। তো আপনাদের সাথে এখন শেয়ার করব যে আমি কি কি গাছ কিনে এনেছি আর এখানে লাগিয়েছি। আমার বাসার সামনে দিয়ে যেহেতু বেশি একটা জায়গা নেই, অল্প জায়গার মধ্যে আমি কিছু সবজি গাছ লাগিয়েছি। এখানে হচ্ছে পুঁই শাকের চারা পেয়েছিলাম, পুঁই শাক। আর এই পাশটা আমি মিষ্টি আলু চারা নিয়ে এসেছি একটা। আমার মিষ্টি আলু শাক খেতে খুব ভালো লাগে এজন্য। আর এখানে আমি ঝাল মরিচের চারা লাগিয়েছি।